হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো, ইদানিং স্বপ্নে কি এই ছটি জিনিস দেখেছেন? তাহলে খুলে যাবে সৌভাগ্যের তালা। স্বপ্ন আমাদের জীবনের একটি রহস্যময় অংশ। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কিছু স্বপ্ন আমাদের ভাগ্য পরিবর্তনের বার্তা নিয়ে আসে। বিশেষ কিছু জিনিস যদি স্বপ্নে দেখা যায়, তাহলে বুঝতে হবে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর বর্ষিত হতে চলেছে। আসুন জেনে নিই এমন ছটি জিনিস যা স্বপ্ন দেখা মানেই সৌভাগ্যের সংকেত। ১. স্বপ্নে ঝাড়ু দেখা। স্বপ্নে ঝাড়ু দেখা অত্যন্ত শুভ লক্ষণ। স্বপ্নশাস্ত্র মতে এটি অর্থের আগমন এবং পুরনো সমস্যা দূর হওয়ার ইঙ্গিত দেয়। এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনার জীবনে নতুন সুখ সমৃদ্ধির প্রবেশ করতে চলেছে এবং মা লক্ষ্মী আপনার বাসস্থানে আসতে চলেছেন। ২. স্বপ্নে খালি পাত্র দেখা। যদি স্বপ্নে খালি পাত্র দেখেন, তাহলে এটি ইতিবাচক সংকেত। এটি নির্দেশ করে আপনার জীবনে নতুন সুযোগ আসবে, যা অর্থনৈতিক উন্নতির পথ খুলে দেবে। পুরনো বাধাগুলো সরে যাবে। ৩. স্বপ্নে মাছ দেখা। মাছ দীর্ঘদিন ধরে সমৃদ্ধি ও সুখের প্রতীক হিসাবে বিবেচিত হয়ে আসছে। স্বপ্নে মাছ দেখা মানে অদূর ভবিষ্যতে আপনার জীবনে আর্থিক লাভ, উন্নতি ও নতুন খুশির আগমন ঘটবে। বিশেষ করে যদি মাছ জলাশয়ে সাঁতার কাটছে এমন দেখতে পান, তাহলে তা আরও শুভ ইঙ্গিত বহন করে। ৪. স্বপ্নে দুধ দেখা। স্বপ্নে দুধ দেখা অত্যন্ত শুভ। এটি স্বাস্থ্য, সমৃদ্ধি এবং মানসিক শান্তির প্রতীক। স্বপ্নে যদি পরিষ্কার দুধ দেখেন, তাহলে বুঝতে হবে শীঘ্রই আপনার জীবনে সুখ, শান্তি এবং অর্থনৈতিক সমৃদ্ধি আসবে। এছাড়া পারিবারিক বন্ধনও আরও মজবুত হবে। ৫. সিঁড়ি দিয়ে ওপরে ওঠা। স্বপ্নে সিঁড়ি বেয়ে উপরে ওঠা মানে আপনি জীবনে উন্নতি করবেন। এটি ক্যারিয়ার, শিক্ষা বা সম্পর্কের ক্ষেত্রে সাফল্য পাওয়ার বার্তা দেয়। এটি দেখলে বোঝা যায় আপনার প্রচেষ্টার ফল খুব শীঘ্রই হাতে পাবেন। 6, স্বপ্নে পেঁচা দেখা। স্বপ্নে পেঁচা দেখা দ্বৈত অর্থ বহন করে। জ্যোতিষশাস্ত্র মতে পেঁচা জ্ঞানের প্রতীক এবং মা লক্ষ্মীর বাহন হিসাবে সম্মানিত। স্বপ্নে পেঁচা দেখা অর্থনৈতিক উন্নতি, গোপন শত্রুদের পরাজয়ের ইঙ্গিত। তবে কখনো কখনো এটি সতর্কবার্তা হিসাবেও ধরা হয়, যেখানে আপনাকে কোনো বিষয়ে সাবধান হওয়ার ইঙ্গিত দেয়। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানে শেষ করছি। এবারে একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।